এবার নির্বাচনের সুনির্দিষ্ট তারিখের কথা বলছে সিপিডি। এই প্রতিষ্ঠানটাকে আমরা চিনি বাংলাদেশের অর্থনীতি বিষয়ক থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে সবচেয়ে প্রতিষ্ঠিত, সবচেয়ে সুনামধন্য। যখন কেউ সুনির্দিষ্ট নির্বাচনের তারিখ চায় এবং সেটার একটা টাইম ফ্রেমের মতো তারা বলছেন, তার ভারতের দালাল হয়ে যাওয়ার বা আওয়ামী লীগের দালাল হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। অবশ্য এখন এর সাথে বিএনপি বা সেনাবাহিনী প্রধানের দালাল, you can say anything, কারণ যারা যারাই মোটামুটি অল্প সময়ের মধ্যে নির্বাচন চাইছে তারা তাদেরকে একইভাবে ট্যাগ করার চেষ্টা করা হচ্ছে, ভাবা হচ্ছে যে এটা করে তাদেরকে থামিয়ে দেওয়া যাবে। আমি সিপিডিকে অভিনন্দন জানাই, এ ধরনের ঝুঁকি থাকার পরও সিপিডি এই ধরনের একটা অবস্থান নিয়েছেন। ঠিক এক্স্যাক্টলি কি বলেছেন সেই ব্যাপারে আমি একটু বলতে চাই। অন্তর্বর্তী যে পর্যালোচনা হয়েছে সেটা সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলছেন, দেশি বিদেশি বিনিয়োগের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন, তা না হলে কর্মসংস্থান হবে না, প্রবৃদ্ধি থেমে যাবে, দারিদ্র্য বেড়ে যাবে, এতে বৈষম্যও বাড়বে। তাই এখন নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ দেওয়া প্রয়োজন, সেটা ডিসেম্বর, জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি হোক, বিষয়টা হলো সুনির্দিষ্ট সময় দেওয়া দরকার। আমরা এইটুকুই নেব। এবং অর্থনীতি বিষয়ক তাদের যে মন্তব্য, এই মন্তব্য বা এই কথাগুলো আমরা দীর্ঘদিন থেকে আমরাও বলছি। মানে এই ব্যাপারগুলো বোঝার জন্য খুব বেশি অর্থনীতির জ্ঞান বা অনেক বড় অর্থনীতিবিদ হতে হবে তা না, কিন্তু আবারও বলছি সিপিডির মতো অর্থনীতি বিষয়ক থিঙ্ক থিঙ্ক ট্যাঙ্ক যখন এটা আমাদের সমাজে বলে সেটার গুরুত্ব আছে এবং ঝুঁকি নিয়ে বলে, তারা ঝুঁকি নিয়ে বলেছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই। দীর্ঘদিন থেকে একটা আলাপ আমরা করার চেষ্টা করেছি যে কিছুদিন আগে বিদেশি বিনিয়োগের জন্য এই হবে সেই হবে, এক নাকি ঐতিহাসিক প্রেজেন্টেশনের মাধ্যমে সব তছনছ করে ফেলা হবে, সবাই এসে বিরাট লাইন ধরবেন বিদেশি বিনিয়োগ করার জন্য বলা হলো, ইত্যাদি ইত্যাদি। প্রশ্নটা হচ্ছে এই রকম সরকারের অধীনে ভালো নির্মাণে ভালো বিনিয়োগ, বিদেশি সরিয়ে রাখি, দেশি বিনিয়োগ হয় কিনা সেটা, আর দেশি বিনিয়োগ না হলে বিদেশি বিনিয়োগ হওয়ার প্রশ্নই আসে না। বরং দেশি বিনিয়োগ ভালো হলেও বিদেশি বিনিয়োগ ভালো না হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বিদেশিরা আরও অনেক কিছু হিসেব নিকাশ করে, তাদের আরও অনেকগুলো ভ্যারিয়েবলস আছে যাকে কনসিডার করতে হয়। আমরা এভাবে যদি একটু চিন্তা করি, মানে অন্যান্য অনেকগুলো দিক আছে, কতগুলো কমন দিকের কথা আছে, আমরা সেগুলো যদি মনে করি সেগুলো ভাবতে পারি, সেগুলো মানে বাংলাদেশ নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের জ্বালানি নিয়ে সংকট আছে, প্রায় দেখছি গ্যাস সংকটের কারণে ব্যবসায়ীরা সমস্যায় পড়ছেন, শিল্প উদ্যোক্তারা সমস্যায় পড়ছেন, তারা সেগুলো নিয়ে কথা বলছেন। আমাদের ডলারের বিপরীতে টাকা খুব ভালো অবস্থায় নাই, কিছুটা স্টেবল আছে, কিন্তু আবার তো এখন বাজারের উপরে ছেড়ে দেওয়া হয়েছে, সুতরাং আমরা ঠিক বলতে পারি না যদি আমদানি রপ্তানি অনেক বেড়ে যায়, বিশেষ করে আমদানি অনেক বেড়ে যায়, তাহলে এটা খুব স্টেবল থাকবে কিনা, এইসব ইস্যুজ আছে। আমাদের আমলাতন্ত্র ঠিকঠাক মতো কাজ করবে কিনা, এরকম কতগুলো ভ্যারিয়েবল সবসময় থাকে, কিন্তু এই সময় এগুলো আরও বেশি আছে। যেমন আমলাতন্ত্র, আমলাতন্ত্র ঠিকঠাক মতো কাজ করছে না এবং তারা, আমি ধারণা করি, এই সরকারের অধীনে খুব বেশি কাজ করবে না। কিন্তু মোদ্দা কথা যেটা, সেটা আরেকটা জায়গায়। আমরা তাত্ত্বিকভাবে যদি ধরেও নেই অন্যান্য সব সংকটগুলো কমে গেছে এই সরকারের অধীনে, এই সরকার জাদু দিয়ে সেগুলো কমিয়ে ফেলেছেন, তারপরও এই ধরনের সরকারের অধীনে বিনিয়োগ হয় কিনা, হবে কিনা।
যে কথাটা ডক্টর ফাহমিদা বলছেন, অনিশ্চয়তার কথা, মানে একটা ব্যবসার সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে অনিশ্চয়তা। এমনকি একটা খারাপ পরিস্থিতিরও যদি নিশ্চয়তা থাকে যে না, এটা এই রকমভাবেই এভাবেই চলবে, আওয়ামী লীগ ক্ষমতায় আছে এবং আওয়ামী লীগ এভাবেই তার ক্ষমতা টেনে নিয়ে যাবে, আমাদের অনেক সমস্যা আছে কিন্তু সমস্যাটা সাস্টেইন করবে, সেই পরিবেশেও একজন ব্যবসায়ী যদি ব্যবসা করতে চান তিনি ব্যবসার জন্য সেইটা অনুযায়ী পরিকল্পনা সাজাবেন, কিন্তু ওটা সাজানোর সময় উনি দেখতে চাইবেন যে পরিবেশটার কথা উনি ভাবছেন সেটা সাস্টেইন করছে কিনা, সেটা স্টেবল আছে কিনা। জরুরি ব্যাপার ব্যবসার ক্ষেত্রে। যে কোনো ব্যবসায়ী, যে কোনো বিনিয়োগকারী, বাংলাদেশের কথা বলছি, বিদেশের কথা বাদ দিই, তিনি যখন বিনিয়োগ করতে যাবেন তিনি দেখবেন আসলে সরকার কতদিন আছে, তার যে পলিসি, সেই পলিসিগুলো পরবর্তী সরকার কি কন্টিনিউ করবে, বা পরবর্তী সরকারের পলিসি কি হবে, তার ফর্মাল অ্যান্ড ইনফর্মালভাবে কী কীভাবে তাকে ব্যবসা মেনটেন করার জন্য রেডি থাকতে হবে। আমরা মানতে হবে বাংলাদেশে ব্যবসা মেনটেন করার ক্ষেত্রে অনেক ইনফর্মাল ইস্যুজ কাজ করে, সেটা এখনও আছে, সেটা পরে আছে থাকবে, সেটা কোনটা কোন পর্যায়ে কেমনভাবে থাকবে সেসব তাকে হিসাব করতে হবে। তার চাইতেও জরুরি কথা, বাংলাদেশে বর্তমানে এমন পরিস্থিতি তৈরি হয়েছে, আদৌ নির্বাচনটা সরকার ঘোষিত যে সময় জুন দু হাজার ত্রিশ, সেই সোকল্ড কাট অফ ডেটের কথা বলা হচ্ছে, তার মধ্যেও হবে কিনা এই অনিশ্চয়তা আছে এবং তৈরি করার চেষ্টা করা হচ্ছে পরিকল্পিতভাবে। যথেষ্ট পরিমাণ বা যথেষ্ট বেশি আলামত আমি অন্তত দেখতে পাই যেখানে এই নির্বাচনটা জুন ত্রিশের মধ্যেও হবে কিনা সেই ব্যাপারে আনসার্টেনিটি আছে। সেনাবাহিনী ক্ষমতা দখল করে ফেলবে কিনা, এবং কেউ কেউ রীতিমতো উস্কানি দিচ্ছে সেনাবাহিনীর আর কাউকে করতে, নানান কিছু, মানে বাংলাদেশে এই সরকারও টিকে থাকবে কিনা, তার চাইতে এখন নতুন করে গদের ওপরে বিস্ফোরা যেটা দাঁড়িয়েছে সেটা হলো আমাদের প্রধান উপদেষ্টা পদত্যাগ টদত্যাগ করে ফেলতে চান। উনি অলরেডি এটা একবার চিন্তা করেছেন। তাহলে যেই দেশের সরকারের প্রধান একেবারে ঝড়ের মধ্যে থাকা একটা জাহাজ থেকে ক্যাপ্টেন পালিয়ে যেতে চান, পালিয়ে বাঁচতে চান, সেই দেশে বিনিয়োগকারীরা আরও আরও ফ্রাইটেন্ড হবেন। কয়েকদিন পর ওনার আবার কোনো একটা ব্যাপারে মনে হতে পারে যে তার পদত্যাগ করে ফেলা দরকার, তিনি পদত্যাগ করে ফেলতে পারেন, নাহিদকে ডেকে বললেন আমি কিন্তু পদত্যাগ করছি। সো এইরকম এইরকম আনসার্টেন অবস্থায় কোনো ব্যবসায়ী আসলে বিনিয়োগ করতে যাবেন না, এটা একেবারেই শিওর কথা। একটা ডেট ঘোষণা বিনিয়োগের জন্য ভালো হবে। আমি যদিও এই ডেট ঘোষণা করে দিলেই যে হয়ে যাবে তা না, কারণ আমরা সরকারের হয়ে অনেকে নানান রকম এজেন্ডা নিয়ে মাঠে নেমে সরকারের সিদ্ধান্ত পাল্টানোর চেষ্টা করতে দেখেছি। তারপরও এরকম একটা ডেট যদি ঘোষণা করা হয় সেটা এক ধাপ এগিয়ে আসা হয় এবং সিগনিফিক্যান্টলি সিপিডি আমাদের সোসাইটিতে বা পলিটিক্যাল স্ফিয়ারে যে টাইম ফ্রেমের কথা আছে রমজানের আগে, মানে মিড অফ ফেব্রুয়ারি, তারাও মোটামুটি সেই একই রকমভাবেই কথা বলছেন। আমি মনে করি এটা একটা সঠিক চিন্তা, সঠিক তাদের জায়গা থেকে সঠিক মূল্যায়ন, সঠিক মূল্যায়ন আমরা অনেকেই করি, কিন্তু আমরা আসলে অনেক সময় সাহস করে বলি না, কারণ আমাদের সমাজে এখন এমন ডিভাইসিভ অবস্থা তৈরি হয়ে গেছে, কিছু স্বার্থান্বেষী মানুষ যেই নির্বাচনকে এই ধরনের সময়ের মধ্যে দেখতে চায় তাকে ট্যাগ করছেন। সিপিডিকে ধন্যবাদ, ডক্টর ফাহমিদাকে ধন্যবাদ। তিনি এই ধরনের ঝুঁকির মধ্যে থেকেও তিনি দেশের অর্থনীতির স্বার্থে অর্থনীতির থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে যা করা দরকার তিনি সেটা করেছেন। একটা স্পেসিফিক নির্বাচনের গ্রস টাইম ফ্রেম, আপনাকে ফেব্রুয়ারি এত তারিখ বলতে হবে না, mid of February, first week of February, last week of January, এরকম কিছু।